হ্যালো ভিউয়ার্স, আরও একটা নতুন কাজেতে তোমাদের স্বাগত। এর আগে একটা পাতিয়ালা প্যান্ট কাটিং করে তোমাদেরকে দেখিয়েছিলাম, এখন একটা সমানভাবে পাতিয়ালা প্যান্ট কাটিং করে দেখাচ্ছি। এবং এই পাতিয়ালা প্যান্টটা আর আগের পাতিয়ালা প্যান্টটা একই কাস্টমারের ছিল এবং মানে পুরো দুটো পাতিয়ালা প্যান্টই মাপও একই হবে, ঝুলও একই হবে, মানে এভরিথিং একই হবে। যাই হোক, এরপর প্রথমে আমি মাপ নিয়ে নিচ্ছিলাম। দেখো, তলার যে মাপটা 7 ইঞ্চি নিয়েছিলাম সেটা 14 ইঞ্চি করে দাঁড়াবে পায়ের এবং বাকি যে কাপড়টা চওড়া ছিল সেই কাপড়টা সবটা নিয়ে নিয়ে মাত্র 2 ইঞ্চি করে ছেড়ে বাদ বাকি সবটা নিয়ে নিয়েছিলাম, কারণ পুরো কাপড়টা না নিলে না কুচিটা বেশি হবে না এবং পাতিয়ালা প্যান্টে কুচি ছাড়া একদমই দেখতে ভালো লাগে না। যারা সেলাই করে তারা জানে যে পাতিয়ালা প্যান্টে যত কুচি দেবে তত সুন্দর লাগবে। বিশেষ করে পাঞ্জাবি টাইপের প্যান্টগুলো, মানে যে পাঞ্জাবিটা যে প্যান্টগুলো পরে, মানে যেগুলোকে ঘটি পাতিয়ালা বলে, ওই ঘটি পাতিয়ালাগুলোতে তোমরা দেখেছো পুরো পা পর্যন্ত কুঁচ থাকে, তার জন্য অনেকটাই কাপড় লাগে, প্রায় 4-5 মিটার 6 মিটার তুমি যত কাপড় দিতে পারবে কুঁচ তত হবে এবং তত দেখতে সুন্দর লাগবে। কিন্তু এই ধরনের চুড়িদার পিসগুলোতে, সুতির চুড়িদার পিসগুলোতে এতটা করে কাপড় থাকে না, এতে সম্ভবত 2.5 মিটার করে কাপড় থাকে এবং এই 2.5 মিটার কাপড়ে কতটার কুচি হবে বলো না, কিন্তু যতটা কুচি হবে তাতেও দেখতে ভালো লাগবে, যে খারাপ লাগবে তা নয়। এমনি নর্মাল পাতিয়ালা হবে, কিন্তু ঘটি পাতিয়ালা হবে না। এর আগে আমি অনেক দিন আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেই ভিডিওটা আমি শাড়ি কেটে পাতিয়ালা প্যান্ট তৈরি করেছিলাম এবং সেটা ঘটি পাতিয়ালা করেছিলাম। তোমরা আগের ভিডিওগুলো আমার চেক করলে তোমরা দেখতে পাবে যে ভিডিওগুলো ওই পাতিয়ালা প্যান্টটা কাটিং করতে আমি মানে কাটিং করতেই আমার একদিন টাইম লেগেছিলো, মানে একটা সময় বসে আর তারপরে আর বসা হয়নি। যাই হোক, এরপর দেখো যে কোমরের পট্টিটা ছিল, সেই কোমরের মানে কোমরের কাপড়টা, সেই কোমরের কাপড়টা মেপে নিয়ে আমি আগের বারের মতো, আগের বারে যেমন কেটে নিচ্ছিলাম একটু বেশি রেখে, সেরকম এটাও কেটে নিয়েছি এবং কেটে নেওয়ার পর ওটা গুছিয়ে পাশে রেখে দিয়েছি। এবং যে একটু ছোটো বড়ো ছিল, কাপড়টাকে যত ভাঁজ করবে তার ছোটো বড়োগুলো তোমরা দেখতে পাবে। এই আমব্রেলা কাটিংয়েও ঠিক এরকমই হয়, যত বেশি ভাঁজ করবে তত বেশি ছোটো বড়ো, যে কতটা ছোটো আছে কতটা বড় আছে সেটা তোমরা দেখতে পাবে। এ দেখো, এইভাবে চৌকো কাপড়গুলো বেরিয়েছিলো। এই চৌকো কাপড়গুলো বেরোনোর একটাই হচ্ছে লাস্টে যে পায়ের পট্টিটা হয় সেই পায়ের পট্টির সময় চৌকো কাপড়গুলো জুড়ে করলেই হবে। এরপর দেখো যে কোনা কোনা কাপড়গুলো বেরিয়েছিলো, সেই কোনা কোনা কাপড়গুলো দিয়ে আমি ভাবছিলাম যে কী করব কী করব। কাস্টমারের একটা ডিমান্ড ছিল যে কাপড়গুলো বাঁচবে সেই কাপড়গুলো দিয়ে ওদের একটা ছোট্ট গপু আছে তার জন্য জামা তৈরি করে দিতে হবে। আজকের ভিডিওটা এইটুকুই, টাটা।